বাউল গান আসলে আমার পছন্দ না বিশেষ করে। তো ওই যে ওই মেয়েটা ক্লাস সেভেনে পড়ে, আমাদের বাসায় চলে আসলো, সে নাকি বাউল গান বলবে। আসলে বাউল গান আমি শুনি নাই, ছোট থেকে গান শুনতাম, কিন্তু বাউল গান একটা অপছন্দ গান। তারপরেও দেখি সে কি বলে, ভালো লাগে কিনা। হ্যাঁ জি বলেন, আপনি ক্লাস সেভেনে পড়েন?
জি, আমি সেভেনে পড়ি, এইটে উঠবো।
সেভেনে পড়ে বাউল হয়ে গেছেন গেছে, বলেন।
আমি তিন বছর বয়স থেকে গান করি।
ওকে বলেন
কি বলবো?
গান।
ও আচ্ছা,
নাকি নাচতে আসছেন? আপনি বলছেন গান বলবেন।
নাচতে বললে নাচতেও রাজি আছি।
না, আমার নাচতে হইব না, আমি পছন্দ করি না নাচ গান।
হ্যাঁ,
আমি খালি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, নো প্রবলেম। রাখার মতো সাধ্য থাকলে পাখি কি আর উইরা যায়, রাখার মতো সাধ্য থাকলে পাখি কি আর উইরা যায়, যে জন রাখিতে পায় জনম ভৈরা শখের পাখি থাকে তার খাঁচায়, যে জন রাখিতে পায় জনম ভৈরা শখের পাখি থাকে তার খাঁচায়। আই ভালোবাসা আল্লাহর দান, বুঝেও যারা বোঝে না, স্বার্থ থাকলে সেই খাঁচায় পাখি তো পোষ মানে না তারে, পাইতে যদি চাও আদর্শ হাগ দাও, পাইতে যদি চাও আদর্শ হাগ দাও, বুক পিঞ্জরে যতন কইরা দিও তারে ঠাই, আই জনম ভৈরা শখের পাখি থাকে তার খাঁচায়।
কি একটা মুশকিলে পড়লাম।
তো ভাইয়া
হ্যাঁ, গানটা কিন্তু করা হইছে। হ্যাঁ, এটা কি বাউল গান নাকি?
বাউল গান, বাউল বলতে পারেন, ফোক বলতে পারেন।
এটা কি ফুটবল গান? ফুক গান।
হুম,
আচ্ছা যাই হোক, গানটা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, আমার কাছে ভালোই লাগছে।
দর্শকের কাছে অবশ্যই ভালো লাগবে এটা। এখন আপনার কাছে কেমন লাগছে এটা বলেন।
তুমি আমার কাছে মোটামুটি আমার পছন্দ না আসলে। তোমার যে লেবাস এমন এমন করো, এটা মানে এটা কি ডান্সের নাকি?
ও আচ্ছা,
কি লিঙ্ক? ও লিঙ্ক, আমি কি,
ওই চা থাকস কান কি কবি ক, তুই চা থাকস কান কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
বাহ এটা ঠিক আছে।
চা থাকস কান কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। তো প্রিয় দর্শক, আমার মানে ইমরান ভাই একটু বেশি লজ্জা পায়,
আমার বউ আছে, এমন করলে আমার বউ আছে ভাই, রিল্যাক্স, মানে আমার সংসারটা ভেঙে যাবে
ইমরান ইমরান ভাই একটু বেশি লজ্জা পায়। দর্শক আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, ভাবির ভয়েতে কিন্তু ইমরান ভাই মানে কাঁপতেছে।
না, আমার লজ্জা তোমার।
বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে ভাবির কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।
ওকে, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিও সুন্দর।